জামাইকে যেদিন থেকে আমার হাতের হালিম তৈরি করে খাইয়েছি তারপর থেকেই সুযোগ পেলে আমার হাতের হালিম খাওয়ার জন্য বায়না করে বসে। বুঝেন তাহলে কত বেশি মজার হয়েছিল, সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. আজকের হালিমটা খাসির মাংস দিয়ে তৈরি করব। ফ্রিজের মধ্যে 2 পোটলা খাসির মাংস ছিল, হাফ কেজি হাফ কেজি, প্রায় এখানে 1 কেজি থেকে একটু বেশি হবে 2 পোটলা মাংস। তো এটা বের করে নিয়েছি। আর এখানে একটু চর্বি ছিল একটু বেশি, তাই ভাবলাম এই চর্বিযুক্ত মাংসটা দিয়ে হালিম তৈরি করলে খেতে বেশ ভালো লাগে। এই জন্য 2 পোটলা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। হালিম রান্না করা অনেকে অনেক ঝামেলার মনে করে, তবে এই ভিডিও ফলো করলে আপনারা আমার মতো খুব সহজেই হালিমটা তৈরি করতে পারবেন। হালিম রান্না করা সবার প্রথম কাজ হচ্ছে মাংসটাকে রান্না করা। এই জন্য খাসির মাংসটাকে আমি প্রেসার কুকারে নিয়ে নিয়েছি। তারপর সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আস্ত 3টা রসুন দিয়েছি, তারপর 2 কাপের মতো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা সব ধরনের দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলার মধ্যে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সবকিছু দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল দিচ্ছি। সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে প্রেসার কুকারে রান্না করব। প্রেসার কুকারে যে কোনো মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য সময়টা বাঁচানোর জন্য চট জলদি রান্না করতে গেলে প্রেসার কুকারে অবশ্যই রান্নাটা করে ফেলবেন। আর আমরা বেশিরভাগ টাইমে মাংস টাইপের যত জিনিস আছে সবকিছু প্রেসার কুকারে রান্না করি। তো 2টা 3টা সিটি হয়ে গেলে এখানে প্রায় মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর খাসির মাংস যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবার এটা একটু কষিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমি আজকে রাঁধুনি হালিম মিক্সটা রান্না করব। এই রাঁধুনি হালিম মিক্সের ভিতরে 2টা প্যাকেট থাকে, একটা হচ্ছে চাল ডাল বিভিন্ন ধরনের ডালের মিশ্রণ থাকে, আরেকটা ছোট প্যাকেটটা আছে না, এটার মধ্যে সব ধরনের মশলা থাকে। তো প্রথমে আমি চাল ডালে যে মিশ্রণটা আছে এটা আমি গরম পানির মধ্যে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই জন্য প্রথমে আমি গরম পানি করে নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এভাবে করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, নইলে অনেক বেশি লেট হয় চাল ডালগুলো সেদ্ধ হতে। আর এই পাশে যেই মাংসগুলো ছিল, এখানে অনেকগুলো মাংস ছিল, এই জন্য অর্ধেকটা মাংস আমি রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য। আর বাকি যেই অর্ধেকটা রয়েছে এইটা আজকে আমি হালিম রান্না করব। তো মাংসটা একটু মাংসের মধ্যে আমি হালিমের যেই মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে চাল ডালে যেই মিশ্রণটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে প্রায় 1 ঘন্টার মতো আমি রান্না করব। মিডিয়াম আছে, খুব ভালো করে নেড়ে দিতে হবে একটু পরে পরে, নইলে তলায় লেগে যাবে। তো এভাবে করে 40 থেকে 50 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিব। একটা পাতিলের মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমার যেই হালিমটা রেডি হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই ফোড়নটা দিবেন, এই ফোড়নটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এই হালিমের মধ্যে, খেতে বেশ মজা লাগে। তো এই সব কিছু হালিম আমি এই পাতিলটার মধ্যে ঢেলে দিয়েছি। এবার ভিডিও করার কারণে আমি এভাবে দিচ্ছিলাম, এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে আসলে রান্না করছিলাম, এই জন্য একটু এরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, সবগুলো হালিম আমি এই হাঁড়িটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার বাকি যেই মশলাটা ছিল হালিমের অর্ধেকটা মশলা আমি মাংসের সাথে দিয়েছিলাম, আর বাকি যেই মশলাটা ছিল সেটা হালিমের সঙ্গে দিয়ে ভালো করে আরো 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ব্যাস, আমার হালিম একদম রেডি হয়ে গিয়েছে।
খুবই সহজ, খেতে অসাধারণ লাগে। আপনারা যদি বাসায় এভাবে হালিম রান্না করেন, দেখবেন সবাই একদম প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মজা হয়। রেস্টুরেন্ট হালিমকেও হার মানাবে, এত বেশি মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো এটার উপর দিয়ে একটু ডেকোরেশন করার জন্য শসা কুচি নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি আর বেরেস্তা নিয়েছি। সাথে এক টুকরো লেবু দিলে ভালো হয়, আমার বাসায় তখন লেবু ছিল না, এজন্য দিতে পারিনি। আপনারা অবশ্যই একটু লেবু চিপে খাবেন, তাহলে খেতে আরো বেশি মজা হয়। এভাবে করে সবগুলো বাটি আমি ডেকোরেশন করে নিয়েছি। তো সবাই অনেক মজা করে খেয়েছিল। বিকেলের নাস্তাটা একদম জমে গিয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় আমার রেসিপি ফলো করে রান্না করলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।